এই যে ফাঁসাক পেয়ার দেখাচ্ছি পায়রা, পায়রা দেখতে পাচ্ছেন, পায়রা খুব সুন্দর কোয়ালিটি আছে, একদম দশটা পনেরোটা এরকম বাজে আছে। ডেনা তুলে দিবেন, কুড়িটা পঁচিশটা এরকম বাজে দিবে নরমাদা, খুব সুন্দর কোয়ালিটি। এ পায়রা বাজে দেখবো বললে আমার ঘরে আসেন, আমি বাজে দেখে দেবো এর কোয়ালিটি কীরকম বাজে। দুটোই নরমাদা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি পায়রার, বাজের কোয়ালিটিও খুব সুন্দর। চাইলে অবশ্যই পায়রাগুলো এখান থেকে কানেক্ট করতে পারেন, অনেক পায়রাই আছে। ভিডিওটা পুরোটা দেখাচ্ছে, দেখেন দুটো দুটো ধরে ধরে পায়রাগুলো। অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো আপনাদের সামনে, খুব ভালো ভালো পায়রা। যে পায়রা দুটো দেখছেন একদম পিওর মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা, খুব সুন্দর বাজে আছে, একদম নিচের থেকে দেখতে পাচ্ছেন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি। চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাইং পাবেন। খুব সুন্দর সুন্দর পায়রা আছে, পায়রাগুলো সবগুলো দুটো দুটো করে ধরে ধরে দেখাবো, অবশ্যই দেখেন। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। পায়রাগুলো সেলের জন্য দেখানো হয়, দুটোই পায়ে পর হবে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে, পায়রাগুলো সবগুলোই দেখাবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, এখান থেকে পায়রা বিক্রি করা হয় এবং সেল করা হয়। পায়রা আরও অনেক পায়রা আছে, সব পায়রাগুলো ধরে ধরে দেখাচ্ছে, দেখেন অবশ্যই ভালো লাগবে। এই এক পেয়ার পায়রা একদম সাড়ে পাঁচ থেকে পাঁচ ঘন্টা পুরো গ্যারান্টি আছে, দুটোই নিচের থেকে সড়কে বাজে আছে, খুব সুন্দর বাজে। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর্মাদা রানিং ডিমে তাড়া আছে পায়রাটা, রানিং পেয়ার। চাইলে অবশ্যই নিতে পারেন। এখান থেকে পায়রা অনলাইন পেমেন্ট করলে পার্সেলও করা হয়। পায়রা খুব ভালো ভালো পায়রা আছে, পায়রাগুলো দূরে দূরে করে ধরে ধরে দেখাচ্ছে, দেখেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দুটোই নিচে থেকে বাজে আছে, রানিং পেয়ার, খুব সুন্দর পেয়ার আছে। এখান থেকে অনেক জায়গাতে পার্সেল করা হয়। এখান থেকে মালদা, রায়গঞ্জ, চাঁচল, গাজল, চাঁদের মোড়, উমরপুর, সাদের মোড়, এগুলো সব পার্সেল করা হয়। জঙ্গিপুর, লালগোলা, কেউ চাইলে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে আপনারা পায়রাগুলো কানেক্ট করতে পারেন এখান থেকে, কোনো অসুবিধা হবে না। রামপুরহাট, তারাপীঠ এগুলোতেও পাঠানো হয়। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এদেরও চার থেকে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা ফ্লাইং পাবে, নিচের থেকে বাজে আছে, খুব সুন্দর ভালো বাজি। এই যে পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর ভাজের পায়রা আছে। এখান থেকে কৃষ্ণনগর, রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কল্যাণী ব্রিজের মুখে ওগুলো সব পার্সেল করা হয় কলকাতা ধর্মতলা অবধি। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। কালনা, নবদ্বীপ, বর্ধমান, নবাবহাট, হলদিয়া, দীঘা, রাধামণি এগুলো সব পার্সেল করা হয়। কেউ চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন, পায়রাগুলো কানেক্ট করতে পারেন। এই যে দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনে পায়রা, খুব ভালো সড়কে বাজি আছে। যারা সড়কে বাড়ির পছন্দ করেন পায়রা, অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। এই একটা পেয়ার দেখছেন, লাল বর্ডারটা নিচে বাজে নেই, উপরে বাজে আছে, সড়কে তিনটে চারটে বাজি আছে। পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট পাবেন। নর পায়রা পাঁচ থেকে ছ ঘন্টা গ্যারেন্টি আছে পুরো। নিচের থেকে একদম খুব বেশি ভালো বাজি, খুব ভালো বাজি, পায়রার পাখা সমান হয়ে আছে। আপনারা নিজে উড়াইলে উড়াইতে পারেন। পায়রাগুলো লাইটের মাধ্যমে ভিডিও করা হচ্ছে, ওই জন্য একটু ভয় করছে পায়রাগুলো। পায়রা দেখতে পাচ্ছেন লাল বর্ডারের মাদি আর স্টিল কালারের নর, খুব ভালো রেজাল্ট, খুব ভালো বাজি পায়রার।
এই এক পেয়ার দেখতে পাচ্ছেন হলুদ চোখের পায়রা, খুব সুন্দর রেজাল্ট আছে, পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট আছে। নটটা নামতে উঠতে বাজি করবে, মাদাটা উপরে বাজি, সড়কে বাজে আছে পায়রাগুলো খুব ভালো। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, হলুদ চোখের পায়রা দুটোই। এই যে দেখুন নর্মাদি রানিং পেয়ার আছে, দুটোই হলুদ চোখের পায়রা। পায়রা দেখতে পাচ্ছেন, যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, সব মুর্শিদাবাদের গিরিবাজ লাইনের পায়রা। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুব ভালো বাজে আছে, খুব ভালো বাজি নিচের থেকে পায়রা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন। এই পায়রাও ডিমে তাড়া আছে। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়, এখান থেকে অনেক জায়গায় পায়রা পার্সেলও করা হয়, আপনারা অনলাইনের মাধ্যমে এখান থেকে পায়রা পার্সেলও নিতে পারেন, কোনো অসুবিধা নেই গো। এগুলো আপনার তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা এরকম রেজাল্ট হবে। নিচে থেকে বাজে আছে ভালো। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন বিস্কুট কালারের রানিং পেয়ার, এগুলো সাড়ে তিন ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা রেজাল্ট হবে। উপরে বাজে আছে, এদের নিচে বাজে নেই খো। সুরকিতে তিনটে চারটে এরকম হয়তো বাজে দেবে উপরে, নিচে বাজি নেই। রানিং পেয়ার দেখতে পাচ্ছেন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি। কার যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে এখান থেকে কল করে পায়রা কানেক্ট করতে পারবেন আপনারা। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি পায়রার। নরপাটা একদম নিচের থেকে ভালো বাজে আছে। নরপাটা চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাইং পাবেন, মাদে পায়রাটা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা রেজাল্ট পাবেন। মাদেটা নিচে বাজে নেই খুব, মাদেটা উপরে সড়কে বাজে আছে ভালো, দেখতে পাচ্ছেন পায়রা। আরও পায়রা আছে দেখাচ্ছে, দেখান অবশ্যই ভালো লাগবে পায়রাগুলো। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, নরপাড়া লেজ কাটা আছে, খুব ভালো বাজে নরপাড়াটা, নিচের থেকে বাজে আছে নরপাড়াটা। মাদা পাড়া উপরে বাজে আছে, চার থেকে পাঁচ ঘন্টা রেজাল্ট আছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন মাদা পাড়াটার। এই যে নরপাড়া খুব ভালো বাজে, লেজ কাটা আছে নরপাড়া বাজির জন্যে, পায়রা দেখতে পাচ্ছেন। এই একটা পেয়ার দেখছেন, খুব ভালো বাজে, আটটা দশটা এরকম বাজে। যে পায়রাগুলো দেখানো হচ্ছে অনেক ভিডিওতে বাজিগুলো দেখানো হয়, কিন্তু আজকের পায়রাগুলো যেহেতু নতুন নিয়ে এসেছি ভিডিও করতে পারা যায়নি বাজির ভিডিও। পায়রাগুলো এক নম্বর পায়রা আছে, খুব সুন্দর বাজির ভালো ভালো পায়রা আছে, চাইলে অবশ্যই নিতে পারেন। এসব পায়রা লেজ কাটা আছে বাজির জন্য, এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো ভালো বাজির পায়রা আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করে পায়রাগুলো কানেক্ট করতে পারেন। কিছু পায়রা সিঙ্গেল আছে আপনাদের দেখাচ্ছি, দেখেন যে পায়রাটা দেখছেন মাদি পায়রা, দশ থেকে বারোটা বাজে আছে, খুব সুন্দর বাজি, একদম সড়কে বাজি মারতে মারতে উঠে যাবে। মাদা পায়রা দেখেন খুব সুন্দর কোয়ালিটি, মাদা পায়রা খুব সুন্দর কোয়ালিটি, বাজির কোয়ালিটিও খুব ভালো। এরও লেজের মধ্যে কাটা আছে বাজির জন্যে, এই যে কাটা আছে, এরও খুব সুন্দর বাজি আছে, দেখতে পাচ্ছেন পায়রা। পায়রা চার ঘন্টা, পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা রেজাল্ট করবে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন মাদা পায়রা, পায়রাটা সিঙ্গেল আছে। এই একখানা নর পায়রা সিঙ্গেল আছে, পায়রা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডিং কোয়ালিটি। পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা গ্যারেন্টি আছে পায়রার, পর সমান হয়ে আছে, অসুবিধা নেই, নিজে উড়াইতে পারবেন পায়রা। নিচের থেকে বাজে আছে, খুব সুন্দর বাজে, এই যে পায়রার পাখা সমান আছে, আপনারা নিজে উড়াইতে পারবেন, কোনো অসুবিধা নেই। নর পায়রা সিঙ্গেল, কার যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করবেন।
খুব সুন্দর ভালো বাজি উড়াই পায়রা। এই একটা বর্ডার মাদি পায়রা সিঙ্গেল আছে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন মাদি পায়রা, একদম ঘড়ি ধরে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা উড়াবেন। উপরে সড়কে চারটে পাঁচটা এরকম বাজে দেবে। দেখতে পাচ্ছেন মাদা পায়রা, খুব সুন্দর কোয়ালিটি পায়রার মাদি পায়রা দেখেন। আরও একটা আছে দেখাচ্ছি সিঙ্গেল পায়রা। এই একখানা মাদি পায়রা দেখতে পাচ্ছেন, আর স্ট্যান্ডিং কোয়ালিটি। এগুলো আপনার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা রেজাল্ট হবে। বাজি পাতলা হবে, বাজি খুব একটা চাপ ঘন হবে না। মাদি পায়রা সিঙ্গেল আছে।